দুই পাখির গল্প। এক জঙ্গলে বাস করত দুটি পাখি, একটি কাকাতুয়া আর একটি ছোট ময়না। কাকাতুয়াটি রঙিন, বুদ্ধিমান ও গর্বিত ছিল, আর ময়নাটি ছিল ছোট, সাধারণ দেখতে, কিন্তু খুব বিনয়ী ও পরিশ্রমী।
তারা দুজনেই এক গাছে বাস করত। কাকাতুয়া ছিল গাছে উপরের ডালে আর ময়না থাকত নিচের দিকে। কাকাতুয়া প্রায় ময়নাকে নিয়ে উপহাস করত, বলতো,
তুই তো দেখতে কিছুই না! মানুষ আমাকে খাঁচায় রাখে, কথা শেখায়, আর তোর দিকে কেউ তাকায়ও না।
ময়না কিছু বলতো না। সে চুপচাপ তার কাজ করত, পোকামাকড় খেত, ফুলে ফুলে গিয়ে মধু খুঁজত আর সময় পেলেই গান গাইত। একদিন জঙ্গলে এক শিকারী আসে। সে দেখে রঙিন কাকাতুয়াটিকে আর সঙ্গে সঙ্গে তাকে ধরে খাঁচায় ভরে ফেলে। কাকাতুয়া চিৎকার করল, কিন্তু লাভ হল না। ময়না তখন এক পাশে গাছে বসে সব দেখছিল। সে কষ্ট পেল, কিন্তু কিছু করার ছিল না। দিন যায়, মাস যায়, কাকাতুয়া শহরের এক বড় বাড়ির খাঁচায় বন্দি। খাবার দাবার পায়, কিন্তু মুক্তির আনন্দ নেই। তার রং উজ্জ্বল থাকলেও মন দিন দিন ম্লান হয়ে যায়। অন্যদিকে ময়না মুক্ত আকাশে উড়ে বেড়ায়, সকালে সূর্যের আলায় স্নান করে, বন্ধুদের সঙ্গে খেলে। কেউ তাকে দেখে না, কিন্তু সে জানে সে স্বাধীন। একদিন অনেক দিন পর কাকাতুয়া আবার সেই জঙ্গলে ফিরে আসে। এক ছেলে তাকে কিনে এনে ছেড়ে দিয়েছে। কাকাতুয়া ফিরে এসে দেখে ময়নাটি আগের মতোই সেখানে আছে, তবে এখন অনেক পাখির দল তার আশপাশে ঘোরে। সবাই তাকে ভালোবাসে, কারণ সে সবার জন্য খাবার খুঁজে আনে, গান গায়, সাহায্য করে।
লজ্জা নিয়ে কাকাতুয়া বলে, তুই ঠিকই বলেছিলি না, আসল সৌন্দর্য রঙে নয়, মন আর কাজে। আমি তো কেবল রঙিন পাখি ছিলাম, কিন্তু তুই ছিলি প্রকৃত বন্ধু।
ময়না হেসে বলে,
জীবন বড় ভাই, রং একদিন ফিকে হয়ে যায়, কিন্তু মন যদি সুন্দর হয়, সবাই সেটা মনে রাখি।
এই গল্প থেকে শেখার বিষয় হল, বাহ্যিক রূপ নয়, আসল মূল্য মানুষের বা পাখির স্বভাব, ব্যবহার ও কাজের মধ্যে। বিনয়, পরিশ্রম আর ভালোবাসাই জীবনের আসল সৌন্দর্য।
আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে টু ডি বাংলা কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।